লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতাও ওয়াহিদা। ও মুসলমান, মনে রাখো তোমরা, তোমাদেরকে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, ওয়া আনজালনাল হাদিদ, অস্ত্রটাও আমি আল্লাহই নাজিল করেছি। এর মধ্যে অনেক ভালো আছে, উপকার আছে, এই উপকারের জন্য নাজিল করছি, এর সঠিক ব্যবহার করবে তোমরা। কাফেররা চায় তোমরা অস্ত্র থেকে গাফেল হয়ে যাও, কাফেররা চায় তোমরা অস্ত্র থেকে গাফেল হয়ে যাও। আল্লাহ বলতেছেন কেন চায়? এর কারণ হলো তোমরা যদি অস্ত্র থেকে গাফেল হয়ে যাও, ফায়ামিলুনা আলাইকুম মাইলাতাও ওয়াহিদা, তারা সংঘবদ্ধ হইয়া একভাবে আইসা আক্রমণ করে তোমাদেরকে শেষ করে ফেলতে পারে। এটা কোরআনের আয়াত, কথা বুঝেন? এটা কি ব্যাখ্যা করানো লাগবো? আমরা অস্ত্র থেকে গাফেল হইলে কাফেররা আমাদের উপরে সামগ্রিকভাবে আক্রমণ করে, আল্লাহ কোরআনে বলছেন, এটা ব্যাখ্যা করে বুঝাইতে হইব কিভাবে আমরা গাফেল, কিভাবে আক্রমণ করে বুঝাইতে হইব নাকি? কথা বুঝে না আমার। পৃথিবীর এমন কোন দেশ আপনি আমাকে দেখান তো যেই দেশে কাফেররা মুসলমানদেরকে মারে না। কেন? কেন? কারণটা কি? আমরা পরিষ্কার আজকে কথাগুলো বুঝতে হবে আমাদেরকে। আজকে চীনে অস্ত্রের মহড়া করে কোনো অপরাধ হয় না। চীনের 7 থেকে 12 বছরের শিশুরা পর্যন্ত অস্ত্র নিয়ে খেলা করে, পৃথিবীর কেউ কিচ্ছু বলে না। মুসলমান অস্ত্রের কথা বললে মুসলমানদেরকে জঙ্গি বলা হয়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীজির অপবাদ সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর।
হে আমার প্রিয় ভাইরা, চীন বৌদ্ধ ধর্মের একটা রাষ্ট্র, বার্মা বৌদ্ধ ধর্মের রাষ্ট্র, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া হিন্দু ধর্মের রাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এরা খ্রিস্টান রাষ্ট্র, ইসরায়েল ইহুদি রাষ্ট্র। কথা বুঝতেছেননি না? এখন আর ওয়াজ ভালো লাগতেছে না। কথা কথা প্রসঙ্গে আসছে, কথা আমি শেষ করব। হিন্দু বৌদ্ধ ধর্মের একটা রাষ্ট্র আছে। আজকে আপনার সাহস থাকলে বৌদ্ধদের বিরুদ্ধে একটা কথা বলে দেখেন, দেখেন আপনাকে কি করে। কারো সাহস থাকলে হিন্দুদের ব্যাপারে কোনো কথা বলে দেখেন কি করে দেখবেন ইন্ডিয়া। কারো হিম্মত থাকলে আমেরিকার ইসরায়েল কি করতেছে এটা আমাদের অজানা না। আফসোস হলো প্রত্যেকটা ইসলাম ছাড়া প্রত্যেকটা ধর্মভিত্তিক রাষ্ট্র আছে এবং তারা তাদের ধর্মকে রক্ষার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে ব্যবহার করে। মুসলমানদের রাষ্ট্র আছে, রাষ্ট্রীয় ব্যবস্থা ধর্মের জন্য ব্যবহার করতে দেওয়া হয় না মুসলমানদেরকে।
মুসলমানদের রাষ্ট্র আছে না? বাংলাদেশ নাই? পাকিস্তান নাই? কিন্তু আপনি কথা বলে দেখেন, সব বাদ দেন, আপনি জিহাদের কথা বললে বলবেন জঙ্গি। জিহাদ আপনি আপাতত রাখেন, নামাজের কথা আসেন। কোরআন সুন্নায় নামাজের কথা যেভাবে আসছে, ওলামায়ে কেরাম এখানে আছেন, আকিমুস সালাতের মূল অর্থ যেটা, ঘরের ভিতরে এবং মসজিদে সাধারণভাবে সমাজবদ্ধ হয়ে যাদের মনে চায় তারা নামাজ পড়ুক, যেভাবে চলতেছে, এটাকে আকিমুস সালাত বলা হয় না, এটাকে আকিমুস সালাত বলা হয় না। আপনি রাস্তায় বের হন আর বলেন যে, যে সমস্ত মুসলমান আছে, প্রত্যেকটা মুসলমান বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, আমার আল্লাহর নাফরমানি আমার সমাজে হতে পারবে না। কথা বলে দেখেন আপনি টিকতে পারেন কিনা, দেখেন আপনি টিকতে পারেন কিনা। এর কারণ হইল, আজকে প্রত্যেকটা ধর্মভিত্তিক রাষ্ট্র আছে, প্রত্যেকটা ধর্মের পিছনে রাষ্ট্রীয় শক্তি ব্যয় করে। আপনি চীন দেখেন, অস্ত্রের কি মহড়া দেয়, কেন? তাদের ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য। ইসরায়েল, ইউরোপ, আমেরিকা সহ সকলেই, ইন্ডিয়া সহ, কোনো সমস্যা হয় না। মুসলমানদের নাম নিয়া, ইসলাম প্রতিষ্ঠার নাম নিয়া কোনো রাষ্ট্র সশস্ত্র অবস্থান করুক, অস্ত্রের ব্যবস্থাপনাকে সুসজ্জিত করুক, দেখবেন সবাই, সব কুকুরগুলো একসাথে হইয়া ওই রাষ্ট্রকে ধ্বংস করতে আসবে।